আসসালামু আলাইকুম। প্রথমেই আমি কয়েন দিয়ে একটা গোল দিয়ে নিচ্ছি। গোলটা দেওয়ার কারণ হলো গোলের উপর উপর পাপড়িগুলো সুন্দরভাবে দেওয়া যায় খুব সহজেই। আর এখানে একটা সোজা দাগ দিয়ে নিলাম। দাগটা দেওয়ার কারণ হচ্ছে ফুলের নিচের অংশটা যেন সোজা করে বাচ্চারা আঁকতে পারে সেই কারণে। তারপরে চাঁদা দিয়ে দুই পাশে দুটো দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়ার পরে যে অবাঞ্ছিত যে দাগগুলো আছে সেগুলো মুছে নিলাম। আর গোল দাগটা মুছে মোছার পরেও যে হালকা বোঝা যায় সেটার উপর ওপর ওই যে পাপড়িগুলো একটু ঢেউ ঢেউ করে নিলাম। এরপরে নিচের এই জায়গাটা করে নিচ্ছি। এভাবে এই টেকনিকে করলে বাচ্চারা খুব সহজেই ফুলটা আঁকতে পারবে। সোজা দাগটা দিলে নিচের অংশটা খুব সহজভাবে সোজা করে নামাতে পারবে। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে নিচের এই জায়গাটা করতে গেলে বাঁকা করে দেয়, কিন্তু এভাবে সোজা দাগ দিয়ে করলে খুব সহজভাবে আঁকা যায়। আর পাতাটাও দেখুন আমি কত সহজে আঁকছি। এভাবে চুড়ি দিয়ে এঁকে তারপর মুছ মুছে নিতে হবে। মোছার পরও যে হালকা দাগ বোঝা যায় সে দাগের উপর উপর এই যেভাবে খাঁজ কাটা করে নিলেই পাতাটা সুন্দরভাবে হয়ে যাবে। অনেক বাচ্চা আছে খাঁজ কাটা পাতা সহজে করতে পারে না, সেক্ষেত্রে এই নিয়মটা ফলো করলে খুব সহজেই তারা পাতাটা আঁকতে পারবে। এরপর আমি একটু জেল পেন দিয়ে হাইলাইট করে নিচ্ছি। আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন। এভাবে পুরোটাই আমি একটু হাইলাইট করে নিচ্ছি। হাইলাইট করা হয়ে গেলে আমি কালার করে নেব। এখানে আমি খুব অল্প কালার ব্যবহার করেছি, দেখতে থাকুন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন। যে ফুলের মাঝখানে যে ছোট ছোট ইয়াগুলো থাকে সেগুলো হলুদ করে নিলাম। চারপাশটাও একটু হালকা হলুদ করে নিচ্ছি। পাপড়ির কর্নারগুলাও হালকা হালকা করে হলুদ করে নিচ্ছি। এবার নিচের অংশটা একটু করে নিলাম। আর ফুলের সাথে যে অংশটা লেগে থাকে সেটা আর পাতাটা সবুজ কালার করে নিচ্ছি। ধুতরা ফুলটা অনেক কালারের হয়, সেক্ষেত্রে আপনারা যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন। সাদা, গোলাপি, বেগুনি, কমলা, অনেক কালারের হয়। এরপর আমি হলুদের ওপর হালকা করে কলা পাতার রঙটা অ্যাপ্লাই করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।